আমাদের এই পতাকা মিছিলের উদ্দেশ্য হচ্ছে, পতাকা বলতে মূলত শান্তির বার্তা বোঝায়। আমরা সেই শান্তি সুস্থভাবে আমরা যে মিছিল করেছি, এটা বোঝাচ্ছি যে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যে মাঠ পর্যায়ে কাজ করি, আমরা হচ্ছে বাংলাদেশের গর্ব। কারণ আমরা বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আজ পর্যন্ত যতদিন কাজ করেছে, কখনো এরকম হয়নি যে বাইরে থেকে, দেশের বাইরে থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়ে এসে কাজ করাতে হয়েছে, এরকম হয়নি। কিন্তু অনেক অনেক সময় দেখা গেছে কি, যখন আমাদের যে পদ্মা সেতু, তারপর হচ্ছে আর অন্যান্য ই যখন কোনো টানেল এগুলো তৈরি করা হয়েছে, তখন দেখা গেছে কি বিএসসি ইঞ্জিনিয়ারদের যাদের নিয়ে এসে হচ্ছে বাংলাদেশে যারা রুয়েট টুয়েটের যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছে, ওদের ওদের দিয়ে কাজ হয়নি। তারা তখন কি করা হয়েছে যে বাইরের দেশের থেকে বিএসসি ইঞ্জিনিয়াররা এনে কাজ করানো হয়েছে। তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, লজ্জাজনক এমনকি হাস্যকরও বটে। কারণ তারা কাজ করতে পারে না। তারা পনেরো লক্ষ টাকা হচ্ছে তাদের জন্য, স্টুডেন্টদের জন্য ব্যয় করে তারা বাংলাদেশের জন্য কিছুই করতে পারে না। অথচ আমরা এক দেড় লাখ টাকা খরচ করে আমাদের জন্য, আমরা যে ডিপ্লোমা উপসহকারী প্রকৌশলী হই, আমরা বাংলাদেশের জন্য যথেষ্ট কাজ করতে পারি এবং আমাদের এই পদের জন্য বাইরে থেকে কাউকে আনতে হয় না।
আজকে আমাদের পতাকা মিছিলের উদ্দেশ্য হচ্ছে সরকারের সদ্য গঠিত যে কমিটি আছে এদেরকে মূলত জানানো যে আমাদের কারিগরি যে সেক্টর, ডিপ্লোমা প্রকৌশলী, তারপরে পলিটেকনিক্যালের যে হচ্ছে পলিটেকনিক্যালের যে নব যে বের হবে এরা, বা হচ্ছে আমাদের কারিগরি সেক্টরে যে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো যদি কোনো কর্মকাণ্ড করে, আমরা নেক্সট টাইম কোনো কিছুর মানে পক্ষে কথা বলবো না, আমরা ছেড়ে কথা বলবো না, আমরা অ্যাকশন টু অ্যাকশন, আমরা সাথে সাথে প্রতিবাদ জানাবো। আমরা এই জন্য মূলত আজকে হচ্ছে এই পতাকা মানে মিছিলটা করছি।
আমরা কোন জনদুর্ভোগ ঘটিয়ে সমাবেশ করি না। আমাদের সমাবেশের দুই পাশ দিয়ে গাড়ি চলাচল অব্যাহত রেখেছি আমরা। আমরা কোন জনদুর্ভোগ ঘটাই না। আমি আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, এখন পর্যন্ত কোন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বিদেশ থেকে আনতে হয় না। আমাদের বাংলাদেশকে চালিয়ে রাখার জন্য আমাদের উপসহকারী প্রকৌশলীগণই যথেষ্ট। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের সবগুলো বড় বড় প্রজেক্টে বাইরে থেকে বিএসসি ইঞ্জিনিয়ার কেন আনতে হবে? আপনাদের বুয়েট টুয়েট টুয়েট বন্ধ করে দেন। যদি আপনারা সঠিকভাবে কাজ না করতে পারেন, আপনাদের ইউনিভার্সিটির দরকার নাই। আমাদের বাংলাদেশের ইতিহাসে ডিপ্লোমা প্রকৌশলীগণ বাংলাদেশের সকল কার্য চালিয়ে নিতে সক্ষম হয়েছে। আমাদের এটা এক দুই দিনের সফলতা নয়। আমাদের উপসহকারী প্রকৌশলী উনিশশো আটাত্তর সালে আমরা পেয়েছিলাম এবং উনিশশো চুরানব্বই সালে আমরা সেকেন্ড ক্লাস অফিসারের মর্যাদা উপনীত হয়েছিলাম। অতএব কোন হেরাফেরা নয়, আমরা আমাদের অধিকার রাজপথ থেকে আদায় করে নিতে জানি।